Hello family, welcome back to my new blog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখুন, আমি সকাল সকাল পুরো বিছানা তুলে ফেলেছি। আর এই যে ছেলে এখানে দুষ্টুমি করে যাচ্ছে। আর এরপর চলে এসছে আমাদের মাছ কাকু, মাছ দিতে এসছে। আর আজকে নিয়ে নিচ্ছি কাতলা মাছ, দু কিলো ওজনের। তো মাছের তেল হয়েছে এতটা, আর সব মাছ তো লাগবে না, তো কিছু মাছ নিয়ে নেওয়া হয়েছে আর কিছু মাছ রেখে দেওয়া হয়েছে। তো মাছগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর আজকে ফুলকপি দিয়ে হবে মাছের ঝোল। আর আমি এই যে মাছ ভেজে নিচ্ছি, ছেলের জন্য আগে মাছ ভেজে নিচ্ছি। আর ছেলে পমফ্রেট মাছ খুব ভালো খায়, সেই জন্য ওকে একটা মাছ ভেজে দিলাম। আর এই যে কমলা লেবু আছে, মুসম্বি লেবু আছে। তো কমলা লেবুগুলো যদি টক হয় তাই খাওয়াবো না, তো দেখে নেবো, যদি যেটা ভালো হবে সেটাই খাওয়াবো। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে থাকতে থাকতে আমি কাজগুলো করে নেব। আর এই যে কত জামা কাপড় হয়েছে ছেলের, এগুলো এখন কাচবো। আর এই যে মা দেখলাম বকফুল নিয়েছে, বকফুল বড়া করা হবে আজকে, হয়তো করব না, অন্য দিন করব। তো আমি সব কাচাকুচি করে তাড়াতাড়ি করে স্নান করে নিলাম, কারণ পুজোও দিতে হবে। ছেলে কিন্তু উঠে গেছে, তো মায়ের কাছে রেখে দিয়েছি। ওই যে ছেলে উঠে গেছে, আর আমি চলে আসলাম ঠাকুর ঘরে, এখন পুজো দিয়ে নেব। সব কিছুই তাড়াহুড়ো করে করতে হয় শীতকালে, কারণ এরপরে আবার ছেলেকে স্নান করানো আছে, তারপর ওকে খাওয়ানো আছে। তো এই যে আজকে ফুলকপি দিয়ে মা করলো হ্যাঁ কাতলা মাছের ঝোলটা, আর মাছের তেলটা করেছে বেগুন দিয়ে, এটা কিন্তু খুব টেস্টি হয়েছিল।
এদিকে আসো।
তো যাই হোক, আমরা একটু শুয়েছিলাম। আর এই যে সন্ধ্যা হয়ে গেছে, ছেলেকে পরিয়ে দিয়েছি ফুল জামা প্যান্ট। আর যতবারই জুতো পরাবো না, ও নিজে নিজেই খুলে ফেলবে, ইচ্ছা করে সব খুলে ফেলবে।
কি করছো? হ্যাঁ,
কত রকম জুতো আছে, কিন্তু কোনো জুতোই ও পরবে না, সবগুলো খুলে ফেলে ও নিজে এরকমভাবেই হাঁটবে, আর ঠান্ডা লেগে যায়। আর এখানে মা বসে তরকারি কাটছে, ও বারবার চলে আসছে।
উঠে দাঁড়াও।
কে ঘুমাচ্ছে? তিম্মি? হ্যাঁ, বলো ওঠো।
তো রাত্রিবেলা আমি এখন ছেলেকে খাইয়ে দিচ্ছি। রাত্রে ও রুটিই খায় বেশিরভাগ দিন, কিন্তু ওর আজকে ইচ্ছা করছে না রুটি খেতে, বারবার দিচ্ছি আর মুখ দিয়ে ফেলে দিচ্ছে। তা আমি ভাত দুধ ভাতই মেখে নিলাম।
ওই যে ম্যাও।
আর এই যে বিড়ালটা এসে এসে বারবার বিরক্ত করে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। পাপাকে নিয়ে চলে আসলাম বিছানায়, আর ছেলে এখন জল খেয়ে ঘুমাবে।
টাটা বলো, টাটা। টাটা করো বাবাই, টাটা করে দাও।
তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ব্লগে, সকলেই ভালো থাকবেন। এখন টাটা।